আল্লাহ বলে বন্ধু আপনি এবার বলে দেন জান্নাতের কথা শুন না যদি আমার কোনো বান্দা মনে মনে ভাবে আল্লাহ কথা তো ভালো জান্নাতে তো যাওয়া দরকার যাইতে তো মন চায় তা আমি যে পরিমাণ গুনা করছি হুজুর যে পরিমাণ নাফরমানি করছি আমি কেমনে যাবো আমার তো গুনা অনেক বেশি তাল্লা বলেন না বে বা দি নি ফুল রহিম বন্ধু বলে দেন বান্দা গুনার যত বেশি হোক কোনো অসুবিধা নাই আমি আল্লাহ গাফুর রাহিম আমি চূড়ান্ত ক্ষমাশীল আমি চূড়ান্ত দয়াবান আসমান পর্যন্ত যদি গুণা পৌঁছে যায় অসম আল্লাহর আমি ওয়াদা দিলাম মাফ করে দেব শুধু গুনা ছেড়ে দাও আমার কাছে ফিরে আসো চোখের পানি ফেলে মাফ চাও আর করবা না ওয়াদা দাও আমি আমি নব্বই বছরের গুনা একসাথে মাফ করে দেব তোমার জন্যই তো বানাইছিলাম জান্নাত বান্দা আমি রাখতে দিয়ে লাভ

আবার নতুন করে যদি আমার এই